আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো, Mamata chintu ব্লগে সবাইকে স্বাগতম জানালাম আর সবাইকে গুড ইভিনিং জানালাম। তো বন্ধুরা, আজকে ব্লগটা সারাদিনের কাজকর্ম সেরে রাতের বেলায় একটা অনুষ্ঠান আছে আর কি, marriage anniversary অনুষ্ঠান আছে 50 বছরের। তো সেই মামা মামির আর কি ম্যারেজ অ্যানিভার্সারিতে আমরা সবাই যাচ্ছি পরিবারের সমেত, মানে আমরা সবাই মিলে, আমাদের যা আমি এবং আমাদের ফ্ল্যাটে আরও যারা সব ছিল তো সবাই। তা আমাদের বাড়ির কাছে ওনাদের বাড়ি, দেখতে পাচ্ছ তোমরা যে আমার বাড়ি থেকে বেরিয়ে এই যে দেখছি লাইটিং করা যে বাড়িটা। তো চলো চলে এলাম আমরা অনুষ্ঠান বাড়িতে। আর এই যে মামা মামি, এই যে দেখতে পাচ্ছ। তো অনুষ্ঠান কিন্তু সেই মানে বিকেল থেকে শুরু হয়ে গেছে। আমরা দেখছিলাম সবাই বাচ্চারা গান গাইছে, আবৃত্তি বলছে, ছড়া বলছে, বা আরও অনেক মানে সিনিয়র মানুষেরা তারা হচ্ছে তোমার নানা রকম প্রসঙ্গ আলোচনা করছে। তো মামাকে এখন গান গাইতে দিয়েছে। তো মামা সেই একটা গান গাইছে যে সেদিন দুজনে দেখা হয়েছিল, একটা গান আছে বাংলা, মানে খুব সুন্দর গান, সেই গানটা গাইছে আর পাশে মামি বসে আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মামার ছোটো ছেলে, মামার তিনটে ছেলে আর তিনটে বৌমা আর কি, মেয়ে নেই। তো যাক, বৌমারাই হচ্ছে তার মেয়ে। আর এইগুলো এইটা ছেলে আর হচ্ছে বাবার সম্বন্ধে আর কি ওনাকে বলতে বলা হয়েছে যে বাবা মার অ্যানিভার্সারিতে, 50 বছর অ্যানিভার্সারিতে একটু আলোচনা করতে বলা হয়েছে। তো বন্ধুরা, কিছুক্ষণ আমরা ওই মানে আর কি অনুষ্ঠানের মধ্যে ছিলাম, তারপর আবার চলে এলাম খাবার যেখানে স্টলগুলো দিচ্ছে। আর অনুষ্ঠান বাড়ি মানেই কিন্তু আমার নজর সবসময় আগে থাকে কফির দিকে। যেখানে কফি স্টোর বসাবে আমাকে তোমরা প্রথমে সেখানেই পাবে। <laughs> আমার কফি খেতে খুব ভালো লাগে, আর তার সঙ্গে যদি কোনো পকোড়া থাকে তো আর কোনো কথা নেই। তো চলো আমি এক কাপ কফি আর একটু পকোড়া নিলাম। আর এদিকে দেখো কেক কাটা হচ্ছে। তো যে যত পারো খাও, কেক খাও, কফি খাও, যে যেটা অনুষ্ঠান বাড়িতে হয়ে থাকে সাধারণত। আর এদিকে কিন্তু ফাংশান হচ্ছে। তো বন্ধুরা, যেহেতু কপিরাইট পড়বে তাই ভয়েসটা পুরো অফ করে দিয়েছি। আর মোটামুটি ভালোই ভিড় হয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো একটু ফাংশানটা দেখে আবার চলে এলাম খাবার স্টলের দিকে, কেন ওইখানটা হচ্ছে আমার যা ওরা ফটো তুলছে, বলে দিদিভাই ফটো তুলে আসো। আর আমার যা একটু ফটো তুলতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তবে কী বলতো, মাঝে মাঝে এক সময় একটু লজ্জা লজ্জা লাগে, কি জানি না কেন। <laughs> মানুষ সাজলে হয়তো ফটো তোলে, কিন্তু আমি আমার নিজেকে কেমন একটা লাগে। তো চলো, যখন আমরা এখানটা কফি খাচ্ছি এবং ফটো তুলছি, তো ওইখান থেকে আর কি সবাই অ্যানাউন্স করছে যে সবাই আনন্দ করবে আসে, নাচ গান করবে আসে। তো যাক, গান বাজনা হলে আমার একটু নাচতে খুব ভালো লাগে। যাক, আমি আবার একটু পার্টিসিপেট করলাম। তো বন্ধুরা, ওদের এই অনুষ্ঠানটা হচ্ছে ওদের আর কি বাড়ির ছাদের উপর, আর নিচে আর কি একদম গ্রাউন্ড ফ্লোরে খাওয়া দাওয়া হচ্ছে। তো খুবই আনন্দ করলাম। আর দেখো, এই মামা মামির জন্য আমি মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের কাছে এবং ওদের পরিবারের জন্য, ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এরা যেন এরকম হাসি খুশি জীবনযাপন করে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম যে বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করে রাখা, ভালোভাবে রাখা, সুস্থভাবে রাখা বা প্রত্যেকটা ছেলে মেয়ের দায়িত্ব কর্তব্য। তাই ছেলেরা আর কি সেটাই বক্তৃতায় আর কি বলছিলেন যে বাবা মা আমাদের জন্য যা কষ্ট করছে, যেভাবে আমাদের মানুষ করেছে, আমরা যেন সারা জীবন বাবা মাকে এইভাবে তাদের আনন্দ দিতে পারি এবং তাদের সঙ্গে মিলেমিশে থাকতে পারি। বউরাও খুব ভালো। তো যাই হোক, খুব ভালো লাগলো এই 50 বছর একটা মানে অ্যানিভার্সারি, এইভাবে সুখে দাম্পত্য জীবন একটা খুবই ভালো পরিবার এটা। তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। মানে এদিকে করেছে মিষ্টি থেকে শুরু করলাম, রসগোল্লা, জিলিপি, তারপর এদিকে আইসক্রিম আছে, তারপর তোমার এদিকে চাটনি আছে, পাঁপড় আছে, মাটন কষা আছে, তারপর হচ্ছে পোলাও আছে, তারপর তোমার প্লেন ভাত, পটলের একটা তরকারি আছে, ডাল, আলুর দম, লুচি, বেগুন ভাজা। তো আমি খাওয়া দাওয়া করার পর ভিডিওটা করলাম। আর এদিকে মামা দেখো সবাইকে উৎসাহিত করছে। তো ভিডিওটা শেষ করছি। Good night.